শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানেই বাবার উদ্দেশ্যে কোটি কোটি ভক্তরা তার মনের উদ্দেশ্য জানিয়ে বেরিয়ে পড়ে বাবার উদ্দেশ্যে। সেই রকমই দীপ পূর্ব বর্ধমান জেলা থেকে বেরিয়ে পড়ে আদিযোগীর উদ্দেশ্যে 2095 কিলোমিটার রাস্তা। কিন্তু ভাবুন তো, এও কি সম্ভব? এই অসম্ভবকেই সম্ভব করতে বেরিয়ে পড়ল দীপ। কিন্তু কথায় আছে, অতিভক্তি চোরের লক্ষণ। ঠিক সেই ঘটনাটাই ঘটল এই দীপের সাথে। জানতে চাও সেদিন বুধবার কি ঘটেছিল এই দীপের সাথে, যার জন্য এ ফিরে আসতে বাধ্য হচ্ছে? দিনটি ছিল বুধবার। সেদিন প্রতিদিনের মতোই আদিযোগীর উদ্দেশ্যে দণ্ডি কাটতে কাটতে দীপ যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে তার মাথা ঘুরে যায়। দীপ বলে, জল দাও। জল খেয়ে তিনি আরও কিছুটা পথ চলার পর সে রীতিমতো অনেকটা দুর্বল হয়ে পড়ে। সবেমাত্র 26 দিনের এই পথ। সে হার মানে না, দণ্ডি কাটতে থাকে। দণ্ডি কাটতে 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 এক সময় দীপের শরীর খারাপ হয়ে যায়। শোনা যায় গত এক মাস পর থেকেই তিনি আবার এই জায়গা থেকে এই যাত্রা শুরু করবেন। তবে 26 দিনেই কি শেষ হলো দীপের আদিযোগীর যাত্রা?